নমস্কার, আমি সৌরভ আর তোমরা দেখছো baganbari। বাগানবাড়ির একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত। বেশ কিছুদিন পর এই ভিডিও হচ্ছে। আমি জানি অনেকেই আমাকে ফোন করেছিলেন যে ভিডিও আসছে না। সত্যি কথা বলতে কিছু ব্যক্তিগত কারণের জন্য, পারিবারিক কারণের জন্য, বাবার অসুস্থতার জন্য সত্যি কথা বলতে বহুদিন কোনো ভিডিও করা হয়নি। এবং যারা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে আছো তারা জানো যে আমি ওখানে খুব একটা বেশি অ্যাক্টিভ থাকতে পারছি না, আমি সেটা বলেও ছিলাম কি কারণে। তো এবার থেকে একটু ফ্রি হয়েছি, অফিসের কাজের চাপও বেড়েছে, তবে একটু ফ্রি হয়েছি এবং তার সাথে সাথে নতুন নতুন বেশ কিছু ভিডিও আসা শুরু হয়েছে, হবে। এই যেমন আজকে তোমরা একটা ভিডিও পাচ্ছ, আবার নেক্সট উইকে আবার একটা নতুন ভিডিও পাবে নতুন টপিকে। তো আজকের টাইটেল আর থাম্বনেল দেখে তোমরা নিশ্চয়ই বুঝে গেছো আজকে আমাদের ভিডিওর বিষয়বস্তু কি হতে চলেছে। আজকে আমাদের ভিডিওর বিষয়বস্তু যেটা, সেটা হচ্ছে টেম পাখি নিয়ে। আমরা অনেক ভিডিও দেখছি এখন নতুন নতুন, যেখানে অনেকে টেম পাখি চাইছে, অনেকে টেম পাখি কিনতে চাইছে, কিন্তু এর কিন্তু বেশ কিছু ভালো দিকও আছে, বেশ কিছু বাজে দিকও আছে, যেটা আমি ফিল করেছি। যেমন এই যে পাখিটাকে এখন তোমরা দেখছো, নে এই যে পাখিটাকে এখন তোমরা দেখছো, এটা একটা পাইনাপেল কনুর। অনেকে রেড ফ্যাক্টর বলে, অনেকে ডবল রেড ফ্যাক্টর বলে। আমি এগুলোতে বিশ্বাস করি না। একটা পাখির রং দিয়ে সেটাকে বিচার করা, অবশ্যই কালারফুল পাখি ভালো লাগে সবারই, তবে রেড ফ্যাক্টর যেটাকে বলে সেটা হচ্ছে এই পাখিটা রেড ফ্যাক্টর পাইনাপেল কনুর। তো এই ভিডিওটা করতে গিয়ে আমি কেন রেড ফ্যাক্টর পাইনাপেল কনুর বলছি, বা কেন বলছি যে পাখি টেম পাখি পুষতে গেলে একটা বাজে ভালো দিক আছে, একটা ভালো বাজে দিক আছে। দেখো, প্রথমে আমি ভালো দিকটা বলি, কারণ সব জিনিসের যেটা ভালো দিক সেটা আগে বলা উচিত, খারাপ দিক তো আমরা সবাই আলোচনা করি সব সব সময়। তো আমরা কি করি, আমরা যে কোনো বিষয়ে আলোচনা করার সময় আগে খারাপ দিকটা নিয়ে চিন্তা করি, তবে ভালো দিকটা আগে আমি বলি, তারপরে টেম পাখি পালন করার কি কি সমস্যা হতে পারে বা কি কি অসুবিধা হতে পারে সেটা নিয়েও আলোচনা করব। দেখো, যারা আমরা নতুন পাখি পালন করা শুরু করেছি যা বা যারা পুরনো আমরা পাখি পালন করি, তারা সবসময় চিন্তা করি কি আমাদের হয়তো বাড়িতে ম্যাকাও, কাকাতুয়া এইসবের মতো কোনো টেম পাখি না থাকলেও একটা যদি ছোট টেম পাখি থাকে, সেটা পাইনাপেল কনুর হতে পারে, সেটা সান কনুর হতে পারে, বা যে কোনো কনুর হতে পারে। তো আমরা ছোট পাখি দিয়ে শুরু করি, কেননা এই পাখিগুলোর দাম আগে বেশি ছিল, এখন কমে গেছে। দেখো, টেম পাখি পুষতে গেলে আমি সবসময় সবাইকে একটা বিষয়ে সতর্ক থাকতে বলবো, সেটা কি? সেটা হচ্ছে একটা পাখিকে যখন তোমরা ছোট অবস্থায় নিয়ে আসছো আহ কারো থেকে, কারো কোনো হবিসের থেকে বা কোনো কারো বাড়ি থেকে কিনছো বা কোনো ট্রেডারের থেকে কিনছো, তো সেই সময় কি হয়, সেই পাখিটার ফুড হ্যাবিট কি থাকে সেটা আমরা জানি না, সে কি খাবার খায় সেটা আমরা জানি না। আহ কিন্তু এবার আহ যেটা সবচেয়ে বড় সমস্যা হয় সেটা হচ্ছে পাখির ডাইজেশন সমস্যা, তারপরে হচ্ছে পাখির তোমার যে কখন খায়, পাখিকে কতটা পরিমাণ খাওয়ানো দরকার, এগুলো আমরা জানি না। তো এগুলো আমরা না জেনে এরকম একটা পাখিকে যদি ছোট অবস্থায় নিয়ে আসি, আমি এই পাখিটাকে এনেছিলাম একদম ছোট অবস্থায়, তোমরা বোধহয় গ্রুপে যারা আছো তারা ভিডিও দেখেওছো। তো এই পাখিটা এখন সেলফ ফিড হয়ে গেছে এবং এ যথেষ্ট পরিমাণে আহ আমার কাছে থাকে এবং এর নাম হচ্ছে গঙ্গা। তো এই পাখি, এই সমস্ত টেম পাখি পোষার সময় যেটা আমাদের চিন্তা করতে হবে সেটা হচ্ছে, একটা পাখিকে আমরা যখন বাড়িতে নিয়ে আসবো সেই পাখিটার পিছনে আমাদেরকে কিন্তু টোয়েন্টি ফোর সেভেন নজর রাখতে হবে। একদম ঠিক শুনছো, যে পাখিটাকে আমরা বাড়িতে নিয়ে আসছি সেই পাখিটা কিন্তু টোয়েন্টি ফোর সেভেন নজর রাখতে হবে। কারণ এই যে পাখিগুলো এরা যখন ছোট অবস্থায় থাকে এদের অন্তত চার থেকে পাঁচবার খাওয়াতে হয়, অন্তত তিন ঘন্টা অন্তর, সেটা চার ঘন্টা অন্তর, যেরকম যে পাখির যেরকম ডিম্যান্ড করে সেই পাখিকে সেরকমভাবে খাওয়াতে হয়। তোমরা যদি কোনো এক টাইম খাবার মিস করে যাও তাহলে কিন্তু পাখির ডাইজেশনের সমস্যা শুরু হয়ে যাবে। এটা কিন্তু খুব একটা বাজে দিক। আর ভালো দিক কি আছে এই সমস্ত পাখি, এই সমস্ত পাখি আমরা যদি ভালো দিক চিন্তা করি সেটা হচ্ছে সবচেয়ে বড় কথা, এক তো এরকম একটা পাখি টেম পাখি যদি এরকম হাতে বসে তোমার খাবার খায় বা যে কোনো জিনিস, সেটা আমাদের মানসিক যে সমস্ত চিন্তাধারা, মানসিক সারাদিনের কাজের যে প্রেশার থাকে, সারাদিনের কাজের যে সমস্ত সমস্যা থাকে, সেই সমস্ত প্রেশার কিন্তু এরা আমাদের ভুলিয়ে দেবে। এরকমভাবে আমি যদি একটা পাখিকে হাতে নিয়ে আদর করতে থাকি বা সেই পাখিটা আমার সাথে রিলেট করে, সেই পাখিটা যদি আমার সাথে রিলেট করে তাহলে কিন্তু আমাদের সারাদিনের ক্লান্তিটা অনেকটা দূর হয়ে যায়। তো আমরা এই সমস্ত পাখি, এই সমস্ত চিন্তা করে একটা পাখি কিনি, কিন্তু এই সমস্ত চিন্তা করতে গিয়ে কিন্তু একটা আহ কালোবাজারি বলো বা একটা ফাঁদ বলো আমাদের আমাদের পাখির জগতে শুরু হয়েছে। সেটা কিরকম? সেটা এই যে পাখিটাকে দেখছো, এটা হচ্ছে একটা পাইনাপেল কনুর। এই পাখিটা কিন্তু আমি কারো থেকে পারচেস করিনি, এই পাখিটা বলতে পারো টাইপ অফ রেস্কিউ করা। কিরকম ভাবে রেস্কিউ করা? এই পাখিটা আহ আমার কাছে এখন চারটে টেম পাইনাপেল কনুর আছে, তার মধ্যে এই পাখিটাকে তিনটে আমি পারচেস করেছি যে বাড়িতে রাখবো বলে, আর বা যদি কেউ চায় তাকে দেবো বলে। তো এই পাখিটা যখন আমার এক বন্ধু বান্ধবী সে কিনে আনে পাখিটাকে বাড়িতে এরকম টেম পাখি টেম করবে বলে, তো এই পাখিটাকে যখন ও কিনে আনে তখন সে একটা ব্রিডার ট্রেডারের থেকে এই পাখিটাকে কেনে এবং তাকে বোঝানো হয় যে এই পাখিটাকে শুধু হ্যান্ড ফিড করালে হবে, কখন খাওয়াতে হবে, কতটা খাওয়াতে হবে কিছুই বলে দেয় না। এবং সে আলটিমেটলি যেহেতু অফিস কাছারির সাথে যুক্ত, পাখিটাকে যত্ন করতে পারতো না, পাখিটা প্রায় মরণাপন্ন অবস্থায় ছিল। সেই জায়গা থেকে দাঁড়িয়ে সে আমাকে ফোন করে এবং বলে যে ভাই আমার এরকম এরকম সমস্যা, এরকম একটা পাখি আমি নিয়েছিলাম কিন্তু পাখিটাকে যত্ন করতে পারছি না। তো এই সমস্যাটা কিন্তু আপনাদেরও হতে পারে। সুতরাং যখন কোনো একটা টেম পাখি কিনবেন, সেই পাখিটা কেনার সময় সবসময় মাথায় রাখবেন যে এ এর মা বাবাকে ছেড়ে ছোট অবস্থায় আপনার কাছে চলে আসছে, একে যত্ন করতে হবে এর মা বাবার মতো। যদি সেটা আপনি করতে না পারেন তাহলে কিন্তু এই পাখিটা আস্তে আস্তে মৃত্যুর দিকে ঢলে পড়বে এবং পাখিটা আপনার জীবনে সুখের থেকে একটা দুঃখের কারণ হয়ে দাঁড়াবে যখন একটা ছোট পাখি আপনার ঘরে মরে যাবে। তো এই এছাড়াও কি হয়, যে সমস্ত ট্রেডার এই পাখিগুলোকে বেচে তারা জানে যে এই পাখিগুলো সবাই ম্যানেজ করতে পারবে না ছোট পাখিগুলো, তখন সেই পাখিগুলো তারা বেশি দামে বিক্রি করে এবং সেই পাখিগুলো যখন কাউকে বিক্রি করে সে ম্যানেজ করতে পারে না, হ্যান্ডেল করতে পারে না, তখন সে যখন ট্রেডারকে ফোন করে বলে যে ভাই আমি পাখিটাকে এ করতে পারছি না বা রাখতে পারছি না, সে তখন কিন্তু অনেক কম দামে এই পাখিটা তার থেকে নিয়ে নেয় এবং আবার অন্য কাউকে দেয়। এইভাবে কিন্তু একটা কালোবাজারি আমাদের বাজারে শুরু হয়েছে। আমি কখনো কাউকে ছোট করি না বা কখনো কাউকে ব্যবসা যদি কেউ পাখি নিয়ে করে কাউকে, আমার এই ভিডিওটা বানানোর সত্যি কথা বলতে উদ্দেশ্য কখনোই কাউকে ছোট করা ছিল না এবং ভগবান করে যেন এই উদ্দেশ্য আমার মনে কেউ কোনোদিনও না আনে। তো এই ভিডিওটা করার আমার কাছে একটাই উদ্দেশ্য ছিল যাতে এরা একটু সুস্থ জীবন পায় এবং আমরা এদের মাধ্যমে যাতে আমাদের জীবনে যে সমস্ত ডিপ্রেশন, যে সমস্ত প্রেশার আমরা সারাদিন আমাদের বিভিন্ন কাজের মাধ্যমে পরিবার থেকে পাই, কাজের জায়গা থেকে পাই, সেগুলোকে একটু বড্ড ছটপটে হয়েছে, সেগুলোকে একটু রিলিফ করতে পারি। তো সেই জন্যই এদেরকে এইভাবে তৈরি করা। এবং যদি আপনারা এই ধরনের টেম পাখি, যাদের বাজেট খুব বেশি না, তারা এই ধরনের টেম পাখি কিনতে চান, তাহলে অবশ্যই এই ধরনের পাখি কিনবেন যারা সেলফ ফিড হয়ে গেছে, মানে যারা নিজেরা খেতে শিখে গেছে কিন্তু আপনার হাতে বসে থাকবে তারা। তো এই ধরনের পাখি যদি আপনারা কেনেন তাতে কি হবে, দুটো দিক, পাখিটাকে যদি আপনি সময় দিতে নাও পারেন, পাখিটাকে যদি আপনারা ঠিকমতো সময় দিতে নাও পারেন, তাহলে কি হবে, পাখিটা নিজের খাবারটা আপনি ওকে দিয়ে দিলে ও নিজে নিজে একা একা খেতে পারবে। একা একা খাওয়ার সাথে সাথে কি হবে, ও আপনার, আপনি যখন অফিস কাছারি থেকে আসবেন আপনার কাছে উড়ে এসে বসবে, আপনি হাতে করে একটু কিছু খাবার খাওয়ালেন বা একটু কিছু দিলেন, তখন কিন্তু ওরা খুব ভালোভাবে আপনার সাথে রিলেট করবে। তো আরেকটা জিনিস সবচেয়ে বড় কথা, এই পাখিগুলো যখন কিনবেন তখন নিজের মনের ইচ্ছা মতো তো অবশ্যই কিনবেন, চেষ্টা করবেন যে পাখিটা আপনার সাথে রিলেট করছে, আপনার সাথে থাকার চেষ্টা করছে, সেই ধরনের কিছু পাখি কেনা। তাহলে কি হবে, আপনার আপনি যে কারণে পাখিটা কিনছেন সেই কারণটা ফুলফিল হবে। এই ধরনের ভিডিও আমার বানানোর বহুদিন ধরে একটা ইচ্ছা ছিল, আহ বহুদিন ধরে ভাবছিলাম বানাবো। আমার কাউকে, আবারও বলছি, এই ভিডিওর মাধ্যমে আমার কাউকে ছোট করা বা আহ কাউকে কোনো রকমভাবে আঘাত দেওয়ার কোনো উদ্দেশ্য নেই। আমি শুধুমাত্র সচেতনতাটা বাড়ানোর জন্য এই ভিডিওটা করলাম। আহ যদি ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে অবশ্যই অবশ্যই কমেন্টসে জানাবেন এবং আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন আপনি ভিডিওটা দেখেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং ডেসক্রিপশন বক্সে আমাদের যে হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক আমি দিয়ে রেখেছি সেখানে জয়েন করুন। সেখানে আমাদের পাখি বিষয়ে বিভিন্ন রকম আলোচনা হয়, পাখি সুস্থ পরিবেশের মাধ্যমে কেনা বেচা হয় এবং সর্বোপরি সবচেয়ে ভালো যেটা জিনিস, সেখানে বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা হয় যেখানে আপনি বহু জিনিস জানতে পারবেন, শিখতে পারবেন এবং নতুন যারা একদম নিউ কামার বা নিউ হবিস যারা পাখির, তারা কিন্তু বিভিন্ন জিনিস জানতে পারছে, শিখতে পারছে এবং উপকৃত হচ্ছে। যেটা যেটা একমাত্র আমাদের যে গ্রুপটা আছে সেটা করার উদ্দেশ্যই ছিল এটা, যারা নতুন যারা আছে তারা জানতে পারে। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে শেখার কোনো বয়স হয় না, শেখার কোনো শেষ নেই। আমিও কিছু শিখতে পারছি এবং আমার যে সমস্ত অভিজ্ঞতা আছে সেই অভিজ্ঞতাগুলো মানুষের মধ্যে শেয়ার করছে এবং মানুষ, বেশ কিছু মানুষ শিখতেও পারছেন। তো এই জন্যই এই ভিডিওটা করা, সচেতনতা বাড়ানোর জন্য। আবারও বলছি, আমি এই ভিডিওর মাধ্যমে কাউকে কোনো আঘাত করতে চাইনি। কেউ যদি আমার ভিডিও দেখে মানে মনে হয় যে আমি তাকে আঘাত করেছি, তার কাছে আমি ক্ষমা প্রার্থী। আমি শুধুমাত্র সচেতনতা বাড়ানোর জন্য এই ভিডিওটা করলাম। বহুদিন ধরে করার ইচ্ছা ছিল, বহু সমস্যার জন্য করতে পারিনি। তো এই ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো টপিকে, অন্য কোনো অ্যাভিয়ারিতে অথবা বাগান বাড়িতে। আজকের মতো এখানেই শেষ করলাম। নমস্কার।